শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুব সহজে কিভাবে ডিএনএ মডেল তৈরি করা যায় সেটা দেখব। তার জন্য প্রয়োজন কিছু স্ট্র, পুঁথি, লোহার তার, আঠা এবং এগুলো কাটার জন্য এন্টি কাটার, এবং এই যে আমরা চার প্রকারের রঙের যে পেপার ব্যবহার করব, এই চার প্রকারের রঙের পেপার ব্যবহার করব। মূলত আসলে এই পেপারগুলোকে আমরা ডিএনএ মডেলের জন্য যে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন এইগুলোর নির্দেশক হিসেবে আমরা এই পেপারগুলোকে ব্যবহার করব এবং এই পেপারগুলোকে এভাবে কেটে নেব। তারপরে সেই পেপারগুলোকে আমরা কি করব, স্ট্রগুলোকে একটা নির্দিষ্ট সাইজে করে কেটে নেব। সেই স্ট্রগুলোর একদিকে অ্যাডেনিনের জন্য যে কালার আমরা ইউজ করব সেই কালারগুলোকে লাগাবো, আবার অপর সাইডে ও অ্যাডেনিনের সাথে থায়ামিন যুক্ত করার জন্য এবং গুয়ানিনের সাথে সাইটোসিন যুক্ত করার জন্য আমরা ভিন্ন ভিন্ন কালার যুক্ত করব। যে এভাবে যেমনটা আমরা এখানে করেছি, এগুলোকে কি করেছি আমরা সেই কালার পেপার দিয়ে ওই স্ট্রর উপরে পেঁচিয়ে সুন্দরভাবে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের এইগুলো। এরপরে এগুলোকে কি করব আমরা, ওই যে লোহারটা সেই তার তারের মধ্যে দিয়ে সেই তারের তার আমাদের আমরা কি করব যে এইগুলোর ভিতর দিয়ে একটার পর একটা সাজাবো এবং এমনভাবে সাজাবো যেন একটা একটা অ্যাডেনিন থায়ামিনের পরে একটা পুঁথি যুক্ত করা হয়। এভাবে এভাবে যুক্ত করতে হবে। যুক্ত করার পরে এগুলো যখন যুক্ত হয়ে যাবে তখন এক প্রান্তের কাজ কমপ্লিট হলো এবং অপর প্রান্তের কাজ তখন আমরা শুরু করব। তো এই ক্ষেত্রে আমাদের আমরা যদি স্ট্রগুলো যদি তোমাদের সাজাইতে যদি অসুবিধা হয়, এই স্ট্রগুলো যদি লাগাইতে অসুবিধা হয়, তাহলে ছিদ্র করার জন্য হয়তো সুই ব্যবহার করতে পারো এবং এইভাবে আমরা তৈরি করে ফেলবো খুব সহজে ডিএনএ মডেল। দেখো তোমরা দেখো অনেক সুন্দর ডিএনএ মডেল তৈরি করে ফেলেছি আমরা। এবং এই তো ডিএনএ মডেল তৈরি করার জন্য আমাদের কিন্তু তেমন কোনো মূল্যবান জিনিস লাগে নাই। শুধু আমরা এখানে ডিএনএ মডেলের জন্য প্রয়োজনীয় অল্প কিছু কাগজ, স্ট্র এগুলো ব্যবহার করে আমরা ডিএনএ মডেলটা তৈরি করতে পেরেছি। তো বন্ধুরা, তোমরাও খুব সহজে এরকমভাবে ডিএনএ মডেলটা তৈরি করতে পারো। তোমরা চেষ্টা করলে আরও সুন্দর করে ডিএনএ মডেলটা তৈরি করতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।